গল্পের প্রেক্ষাপটে রাজা বিক্রমাদিত্য চলেছে গভীর অরণ্যের মধ্যে দিয়ে মৃতদেহ বহন করে। এমন অবস্থায় Betal তার কাঁধে উঠে কৌতুক করে বলল, রাজা বিক্রম, তুমি নীরব থাকতে পারবে না। আমি তোমাকে একটা গল্প শোনাবো। তুমি যদি গল্পটার সঠিক উত্তর দাও তাহলে আমি আবার গাছে ফিরে যাব, আর যদি ভুল উত্তর দাও তাহলে তোমার ঘাড় মটকে দেব। বিক্রম নীরব থাকলেও মনে মনে প্রস্তুত হলেন। এক রাজ্যে ছিলেন দুই ভাই। অজয় বড় ভাই, ধনী ও বুদ্ধিমান, আর বিজয় ছোট ভাই, দরিদ্র কিন্তু সৎ। তাদের বাবার মৃত্যুর পর সমস্ত সম্পত্তি অজয়ের হাতে যায়। বিজয়কে সে কিছুই দেয়নি। কিন্তু বিজয় তার ভাইকে কোনোদিনও দোষারোপ করেনি, নিজের পরিশ্রমেই দিন কাটাতো। রাজপ্রাসাদে এক অদ্ভুত বিচার হলো। দুজন ব্যবসায়ী এসেছেন। একজন বলছে, মহারাজ, আমি ওকে সোনা ধার দিয়েছিলাম, সে ফেরত দিচ্ছে না। তখন অন্যজন বলছেন, মহারাজ, আমি ফেরত দিয়ে দিয়েছি, এর কাছে আমার আর কোনো দেনা নেই, কোনো প্রমাণ নেই, সাক্ষী নেই। রাজা চিন্তায় পড়ে গেলেন, কাকে সত্যি বলে ভাববেন। সেই সময় বিজয় বাজারে ছিল। দুজন তর্ক করছে দেখে লোকজন তাকে বলল, তুমি তো সৎ মানুষ, তুমি এদের বিচার করে দাও। বিজয় একটু ভেবে বলল, তোমরা দুজনেই আমাকে একটা করে মাটির কলসি এনে দাও তো দেখি। দুজনেই আলাদা আলাদা কলসি এনে দিল, আর বিজয় তাতে জল ঢেলে কলসিগুলোকে মাটিতে ফেলে দিল। একটা কলসির ভিতর থেকে সোনার মুদ্রা বেরিয়ে এলো, আর একটা কলসি থেকে শুধু মাটি বেরোলো। সত্য প্রকাশিত হলো, কারণ প্রথম ব্যবসায়ী মিথ্যা বলছিলেন, সে নিজেই কলসিতে টাকা লুকিয়ে রেখেছিলেন। রাজা এইসব কথা জানতে পেরে বিজয়কে ডেকে তার ন্যায়ের প্রশংসা করলেন। বড় ভাই অজয় খবর পেয়ে ক্ষেপে গেল। সে ভাবল, ছোট ভাই যদি এইভাবে রাজদরবারে নাম করে তাহলে তো সে একদিন আমাকে ছাপিয়ে যাবে। সে ষড়যন্ত্র করল বিজয়কে ফাঁসানোর জন্য। সে তখন সেই মতো একটা চোরকে টাকা দিয়ে বলল, তুমি রাজপ্রাসাদের মুক্তো চুরি করবে আর বলবে বিজয় তোমাকে পাঠিয়েছে। আর সেই কথা মতো চোরও তাই করল।
চোর ধরা পড়ল আর রাজা জানতে চাইলে চোর বলল, আমাকে বিজয় পাঠিয়েছিল। রাজা অবাক হলেন। তিনি বিজয়কে ধরে আনতে বললেন। বিজয় রাজদরবারে এসে কাঁদতে কাঁদতে বললেন, মহারাজ, আমি নির্দোষ। মহারাজ তখন বললেন, তুমি সত্যি প্রমাণ করো, না হলে মৃত্যুদণ্ড হবে। বিজয় একটু বুদ্ধি খাটিয়ে বলল, মহারাজ, আমি যদি ওই চোরকে চুরি করতে বলি তাহলে চোর জানবে আমার ঘরের কোথায় কি আছে। এখনই তাকে ডাকুন। চোরকে নিয়ে আসা হলো রাজদরবারে। বিজয় বলল, রাজামশাই, চোরকে জিজ্ঞাসা করুন আমার ঘরে কটি দরজা, কটি জানালা আর আমার বালিশের রং কী। চোর কিছুই বলতে পারল না। রাজা তখন বুঝল বিজয় নির্দোষ। অজয়ের চক্রান্ত ফাঁস হলো। রাজামশাই অজয়কে শাস্তি দিলেন আর বিজয়কে রাজ্যের প্রধান বিচারক হিসাবে গণ্য করলেন। এই Betal গল্প থামিয়ে বিক্রমকে জিজ্ঞাসা করল, রাজা বিক্রম, বলো তো, অজয় কি শুধুই দণ্ডের উপযোগী, নাকি ভাই হিসাবে বিজয়ের তাকে ক্ষমা করা উচিত? যদি জানো আর না বলো তাহলে তোমার ঘাড় মটকে দেব। ন্যায় যেখানে আছে সেখানে পক্ষপাত থাকতে পারে না। অজয় ছিল বিশ্বাসঘাতক, শাস্তি পেয়ে সে প্রাপ্য ফল পেয়েছে। তবে ভাই হিসাবে বিজয় হয়তো তাকে মনে মনে ক্ষমা করে দিয়েছে, কিন্তু রাজ্যের স্বার্থে অন্যায়কারীর শাস্তি হওয়াই ন্যায়। Betal হেসে উঠল, সঠিক উত্তর রাজা বিক্রম, তুমি তো মহান। তবে মনে রেখো, ন্যায়ের চেয়ে বড় সম্পদ নেই। এবং এই বলে সে উড়ে গিয়ে আবার গাছের ডালে বসে পড়ল। এই গল্পের মাধ্যমে বোঝা যায়, ন্যায়পরায়ণতা ছাড়া কোনো সম্পর্ক বা রাজ্য টিকে থাকতে পারে না। ব্যক্তিগত সম্পর্ক থাকলেও অন্যায়ের শাস্তি হওয়া আবশ্যক। বন্ধুরা, আমার video টা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।